Hello everyone, welcome back to my channel and my another new blog. তো কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবার একটা Daily vlog নিয়ে চলে এলাম। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি বলতে অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি, মানে এখন বাজে হচ্ছে তোমার সাড়ে আটটা। তো আজকে হচ্ছে বাড়িতে অনেক কাজ, কারণ বাড়িতে আজকে অনেক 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 গেস্ট আসবে, আবার মামা মামিরা, তারপরে হচ্ছে মাসিমণিরা আসবে, সবাই আসবে। তো এই জন্য হচ্ছে তারপরে আমার দিদিমা আসবে। তো এই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে অনেক রান্না বান্না আছে, যেহেতু সবাইকে দুপুরে খাওয়ার জন্য ইনভাইট করেছি, তো দুপুরের আগেই হয়তো বা সবাই চলে আসবে। আর রান্নাবান্না আমি করবো না, মা করবে, তারপরেও মাকে হেল্প করতে হবে, কারণ একা হাতে সবকিছু করে পারবে না। তো এই জন্য হচ্ছে তোমার উঠেছি। আর তারপরে মামাম তো আছেই, ওকে খাওয়ানো, তারপরে ও দুষ্টুমি তো লেগেই থাকে এখন, তো ওকে খাওয়ানো, তারপরে ওকে দেখা, ওকে চোখে চোখে রাখা, এটাও একটা বড় কাজ। তো চলো দিনটা শুরু করছি। তার আগে আবার হচ্ছে তোমার আর কিছু কাজ আছে, মানে তোমার মাত্র একটা পার্সেল এসেছে, তো ওই পার্সেলটা একটু খুলে দেখবো। তো পার্সেলটা ছিল হচ্ছে আমার ভাগ্নির, ওদের জন্য আমরা কিছু শপিং করেছিলাম, কারণ আমার বড় ননদ এসেছিল মামামের মুখে ভাতের সময়, তোমরা জানো। তো দিদি আবার চলে যাবে নিউ ইয়র্কে, তো এই জন্য হচ্ছে আমার ভাগ্নিদের পাঠানোর জন্য কিছু শপিং করেছিলাম, তো সেগুলো হচ্ছে নিতে আসবে একটু পরে। আর তাছাড়া আমার ভাগ্নি আবার কিছু শাড়ি অর্ডার করেছিল, তো ওই পার্সেলটা এসেছে, ওইটা আবার খুলে দেখবো। তো তারপরে বাদবাকি কাজবাজ, মানে ওগুলো সবকিছু রেডি করে রাখবো, তারপরে বাদবাকি কাজবাজ। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye. মাম্মামের অন্নপ্রাশন শেষ হতে না হতেই দেখো কত কত শপিং করে ফেলেছি। তো এগুলো হচ্ছে সব যাবে আমার ননদদের ওখানে, আমার ননদ হচ্ছে নিউ ইয়র্ক চলে যাবে, তো ওদের জন্যই শপিং করেছি। অনেক কিছু আছে এখানে, তো সব কিছু আর দেখাচ্ছি না, কারণ অনেক জিনিসপত্র আছে, শুধু এতটুকুই তোমাদেরকে দেখালাম। তো চলো দেখা হচ্ছে পরে। না
এই কি রে কি রে।
দেখতেই পেলে মাম্মাম ঘুম থেকে উঠে কত সুন্দর একটা হাসি দিয়েছে। তো এই হাসি দেখেই আমার এখন দিনটা শুরু হয়, আর সারা দিনটা একদম ফুরফুরে যায়, সত্যি কথা বলতে ভীষণই পজিটিভ ফিল হয়। তো এরপরে হচ্ছে এখানে চলে এসেছে পার্সেলটা, আর এই যে এই শাড়িটা শুধুমাত্র আমি আমার জন্য অর্ডার করেছিলাম, আর বাকি সবগুলো আমার ভাগ্নি অর্ডার করেছিল। তো এখানে হচ্ছে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে, মা রান্না করছিল, আমি টুকটাক হেল্প করে দিয়েছি। আর এখন হচ্ছে মাম্মামকে খাওয়াচ্ছি। মাম্মামকে সকালে একবার খাইয়েছি, আর এখন হচ্ছে একটা ফল খাওয়াচ্ছি। তো মাম্মাম না কিছু কিছু ফল হচ্ছে তোমার খেতে চায় না, আবার দুই একটা জিনিস ভালো খায়। তো এই জিনিসটা দেখলাম ভালো খাচ্ছে। তো এরপরে হচ্ছে দেখো এই যে রান্নাবান্না অলমোস্ট শেষের দিকে। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে, আর ওই পাশের চুলায় মানে উপরের চুলায় হচ্ছে তোমার খাসির মাংস হচ্ছিল।
তো সব কিছু হচ্ছে তোমার আলাদা আলাদা করতে হয়েছে, যেহেতু অনেকগুলো আইটেম ছিল। তো এরপরে হচ্ছে আমি ওর খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমার বাদবাকি আরও অনেক কাজ ছিল সেগুলো শেষ করলাম। সবটা তোমাদেরকে দেখানো পসিবল হয় না, কারণ হচ্ছে আমি একাকাই ধরে ভিডিও করি, আবার একাকাই মেয়েকে সামলাই। তো এখানে দেখো, এখানে কিন্তু সব শেষে করলাম বেগুন ভাজাটা। আর এদিকে কিন্তু প্রায় সবাই চলেও এসেছে, এখন হচ্ছে তোমার খাওয়া দাওয়া করতে সবাই বসে পড়বে। তো আমি হচ্ছে এই জন্য বেগুন ভাজাটা একটু দেরি করে করলাম যে গরম গরম খাওয়া যাবে। তো এখন এই যে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। তো এখানে হচ্ছে আমার এই ছোট্ট বন্ডিটার একটা ক্লিপস নিয়েছি, যদিও আমার মানে একটু মাথায় ছিল না, কারণ হচ্ছে এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, বাড়িতে আত্মীয় স্বজন আসলে কতটা খাটনি যায় তোমরা বুঝতে পারছো, রান্না করা লাগেনি তারপরেও। আর এরপরে হচ্ছে রাতের বেলা এই যে দেখো মাম্মাম ভুট হয়ে শুয়ে শুয়ে কি খেলা করছে। তো আমি ওকে বারবার ডাকছিলাম, ও কিন্তু ওঠার চেষ্টা করছিল।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে নেক্সট ডে। তো কালকে হচ্ছে আমি মানে এতটাই ব্যস্ত ছিলাম, সব কিছু হচ্ছে আমার ক্যাপচার করা সম্ভব হয়নি, তো ওরা দেখেছো, এই জন্য কিন্তু ব্লগটা অনেক বেশি ছোট হয়ে গেছে। তো ভাবলাম যে আজকের দিনটাও কালকের ব্লগের সাথে অ্যাড করে দিই। তো এখন হচ্ছে তোমার মানে একবারে তোমার একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি ঘুম থেকে উঠেছি মাত্র, মানে বিকালে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুমাতে চাইনি, ভাবলাম যে সন্ধ্যায় বের হব না ঘুমাই, বাট এত ঘুম পাচ্ছিল সেটা তোমরা আমার ফেস দেখেই বুঝতে পারছো। আর মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, খেলা করছে। তো আমাদের এখানে হচ্ছে তোমার যজ্ঞ হচ্ছে, নামযজ্ঞ, তো ওইখানেই আমরা যাব। দুই দিন ধরে হচ্ছে, কালকে আমার যাওয়া হয়নি কারণ হচ্ছে সবাই এসেছিল, আজকেই শেষ দিন। তো আজকে আমি যাব, আর মাম্মামের পাপা হচ্ছে তোমার বাসায় নেই, তো এই জন্য আমি আর মাম্মামই যাব। তো চলো এখানে হচ্ছে এখন রেডি হব। তো কোন শাড়িটা পরবো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখানে এই সিম্পল শাড়িটা বের করে নিয়েছি। শাড়িটা সিম্পল হলেও না পরলে অনেক বেশি সুন্দর লাগে, তোমরা পরলেই বুঝতে পারবে। আর এই শাড়িটা কিন্তু ভীষণই কমফোর্টেবল ছিল, এই জন্য পরছি। শাড়ি পরে মেকআপ টেকআপ সব কিছু করা কমপ্লিট। এখন হচ্ছে তোমার বের হব, তার আগে ভাবলাম তোমাদেরকে ফাইনাল লুকটা একটু দেখাই। আর হচ্ছে তোমার মানে আজকে বেশ ভালোই গরম আছে, জানি না কেমন লাগবে, যেহেতু মেয়েকে নিয়ে যাচ্ছি ওকে কোলে কোলে রাখতে হবে, তো এই জন্যই কিন্তু শুধুমাত্র আমি এই শাড়িটা চুজ করেছি যাতে কোনো কষ্ট না হয়। বাকিটা দেখা যাক কি হয় যাওয়ার পরে।
আমি রেডি হয়ে গেছি, শুধু আমি না মামামকেও রেডি করেছি। এখন আমরা যাচ্ছি, যজ্ঞ হচ্ছে আমাদের এখানে, সেখানে নাম শুনতে যাচ্ছি। তো ভাবলাম যে একটা শাড়ি পরি, তো আমি সিম্পল একটা শাড়ি পরেছি, কারণ যে গরম পড়েছে তাতে আমার মানে গর্জিয়াস কোনো শাড়ি পরার ইচ্ছা ছিল না। তো চলো তোমাদেরকে মাম্মামকে দেখাই আগে। এই যে মাম্মামও রেডি, আর মাম্মামকে আমি একটা সিম্পল জামা পরিয়েছি, কারণ যে গরম তোমাদেরকে তো বললাম। মাম্মাম সবাইকে হাই বলো, বলো আমরা নাম শুনতে যাচ্ছি, ঠাকুরের নাম শুনতে যাচ্ছি। চলো, তো আমরা দুজনই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না, কারণ মা বাড়িতে নেই আর হচ্ছে আমার হাজব্যান্ডও নেই। তো আমরা দুজন যাচ্ছি, নুপুরদের সাথে যাচ্ছি। তো চলো যেয়ে দেখা হচ্ছে।
তো এখানে আমরা বসে বসে অনেকক্ষণ নাম শুনলাম, আর মাম্মাম না প্রায় দু ঘন্টা মানে কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই বসেছিলাম। সত্যি বাচ্চাদের মধ্যে ঈশ্বর বিরাজ করে, না হলে আমি ভেবেছিলাম যে মাত্র দশ মিনিটের মধ্যে চলে যেতে হতে পারে। তো যাই হোক, এবার হচ্ছে তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিই আমি, সেটা হচ্ছে আমার মেয়েকে কেন টাক করিয়েছি। তো প্রথমত ওর মাথায় যে গর্ভ চামড়াটা ছিল, ওই চামড়াটা কিন্তু তোমার উঠে যাচ্ছিল, তখন সাথে সাথে চুল উঠে যাচ্ছিল, তো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো মাথাটা, এজন্য কিন্তু আমরা ওকে টাক করিয়ে দিয়েছি।
মাত্র আমরা বাড়িতে ফিরলাম, আর আমরা না ওখানে হচ্ছে তোমার দুই থেকে তিন ঘন্টা ছিলাম। তো মাম্মাম এত মজা করেছে, আমি তোমাদের সাথে মানে ছোট ছোট যে ক্লিপসগুলো নিয়েছি ওগুলো শেয়ার করব। ভীষণ মজা করেছে। তো এখন হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছি, আর এত গরম লেগে গেছে, আর আমরা প্রসাদও খেতে গেছিলাম। তো মাম্মাম তখন ঘুম ছিল। তো এখন হচ্ছে কি করব, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হব, তারপরে আবার ফিরে আসছি, কারণ প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে পড়েছি। মাম্মামও অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছে, কি তাই তো বুড়ি, কি বলো? আর তুমি কি প্রসাদ খেয়েছো বলো একটু সবাইকে, আন্টিদের বলো। তো মামাও কিন্তু প্রসাদ খেয়েছে, ওখানে ফল দিয়েছিল, তো আমি ওইটা হালকা চেপে চেপে ওর গালে দিয়েছিলাম। তো চলো।
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.